আসসালামু আলাইকুম। আজকে আসছি পুকুর পাড়ে সবজি চাষ করার কিছু ব্যবস্থা করার জন্য। তার মাঝেই চোখে পড়লো হচ্ছে এই কলা গাছটা, সুন্দর একটা কলার ছড়ি ধরেছে আলহামদুলিল্লাহ। তো এখানে আমরা পরিষ্কার করব, এখানে পরিষ্কার করে কিছু দেখি কি লাগানো যায় সেটা চিন্তা ভাবনা এখনো করিনি। তো টালটা তৈরি করি আর কি, টাল মানে ভিটিটা তৈরি করি। তো তার মাঝে এখানে আবার ফাঁকে ফাঁকে একটু বড়শি ফেলানোর চিন্তা ভাবনা করছি, যে বড়শি ফেলে রেখে দেই, মাঝে মাঝে যদি ধরে আর কি সেটা দেখবো। তো এই জায়গাটুকু আমি পরিষ্কার করব, পরিষ্কার করে এখানে কিছু সার টার দিয়ে প্রস্তুত করে রাখবো। আর এখন শীত অলরেডি চলে আসছে, চিন্তা ভাবনা করছি বীজ থেকে চারা উঠিয়ে তারপর রোপণের চিন্তা ভাবনা নাই আপাতত। এবার চিন্তা ভাবনা হচ্ছে সরাসরি চারা কিনে এনে লাগিয়ে দিব। তো এর জন্য এই পাশটা পরিষ্কার করতেছি। তো কখনো এই পাশটাতে চারা লাগানো হয়নি, দেখি এবার কিরকম হয়। সেটা যদি ভালো কিছু পাওয়া যায় হয়তো পরবর্তীতে আরো বড় পরিসরে করবো ইনশাল্লাহ। আর এখানে তেমন কিছু করা হয় না, কারণ প্রচুর ছাগল, তারপরে হাঁস, এগুলা মানে খুবই বিরক্ত করে আর কি। কোনো কিছু যদি বোনা হয় সেগুলো নষ্ট করে ফেলে, ছাগল এসে সব খেয়ে ফেলে। মাঝখানে কয়েকটা আমের চারা লাগিয়েছিলাম, সেগুলো অলরেডি খেয়ে সব কাভার করে ফেলছে। এই পাশে আবার কিছু ভাইস্তারা বড়শি ফেলতেছে, ওরা মাছ ধরতেছে, বলছে যখনই মানে একটা মাছ ধরে তখনই ডাক দেয় যে কাকা এই যে ধরছি, এটা খাওয়ার জন্য রাখবো কিনা। তো এই মাছটা একটু মোটামুটি বড়ই ছিল, দূর থেকে ছোট দেখা যাচ্ছে। তো যাই হোক, এ পাশে যে আমি নেটগুলো উঠাচ্ছি আর কি, এগুলা হচ্ছে নেট মাটির নিচে চাপা পড়ে গেছিল। গত বছর পানি আসার আগে যে নেট দিয়েছিলাম, কিন্তু উঠানোর সময় হচ্ছে কিছু লোক রেখে নেট উঠাইছিলাম, তা হচ্ছে উপর থেকে কেটে শুধু নেটটা উঠিয়ে ফেলছে, নিচে বাতি সহকারে যে নেটটা রয়ে গেছে এটা এখনো তো এগুলো সহজে পচে না। তো এর কারণে এই সমস্যাটা হয়েছে। এর কারণে লোক দিয়ে কাজ করালে আর কি নানান ধরনের যে সমস্যাটা হয়। তো এখানে আমি অলরেডি যতটুকু অল্প পরিমাণে কিছু পরিষ্কার করছি কুপিয়ে, তারপরে কিছুদিন আমরা রেখে দেবো এগুলো মাটি শুকানোর জন্য, তারপর সার দিয়ে পানি দিয়ে তারপর আবার 2 দিন রেখে দেবো ইনশাল্লাহ। পরবর্তী সবকিছু দেখানোর চেষ্টা করব, অবশ্যই পাশে থাকবেন আশা করি। আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।